নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে মোহনবাগান চেন্নাইয়ের সাথে ড্র করেছে এবং ড্র করার পর মোহনবাগান কিন্তু নিজেরাই নিজেদের ওপর বড় চাপ কিন্তু নিয়ে নিচ্ছে। কারণ ইতিমধ্যে কালকের ম্যাচটা ড্র করার পর তোমরা যদি পয়েন্টস টেবিলটা দেখো তাহলে কিন্তু সতেরো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট মোহনবাগানের, যেখানে দু নম্বরে এফসি গোয়া তারা একটা ম্যাচ কম খেলেছে, মানে ষোলো ম্যাচে তিরিশ পয়েন্ট। এই হচ্ছে ব্যাপার। বেঙ্গালুরুও তেমন ষোলো ম্যাচে আঠাশ, আর চার নম্বরে জামশেদপুর পনেরো ম্যাচে আঠাশ। তো এই হচ্ছে ব্যাপার। তো মোহনবাগান তারা কিন্তু সতেরোটা ম্যাচ খেলে ফেললো, যেখানে তাদের পয়েন্টস হচ্ছে সাঁইত্রিশ, একটা ম্যাচ কম খেলে এফসি গোয়া তারা ষোলো ম্যাচে তিরিশ। তো সাত পয়েন্টের একটা ব্যবধান কিন্তু রয়েছে। তবে মোহনবাগান যে ধরনের পারফরমেন্স গতকালকে দিয়েছে এবং মলিনার যে ভুলভাল সিদ্ধান্ত, যদি এটা চলতে থাকে তাহলে কিন্তু মোহনবাগানকে টপকে যাওয়া অন্য কোনো টিমের পক্ষে কোনো রকম বড় ব্যাপার হবে না। কারণ গতকালকে মোহনবাগানের কোচ মলিনা তিনি দলকে জেতানোর জন্য কখনোই প্লেয়িং ইলেভেন নামাননি। ফার্স্টে প্লেয়িং ইলেভেনটা দেখে সকলেই হতাশ হয়ে গিয়েছিল, যেখানে এতগুলো চেঞ্জের কি দরকার ছিল, এই হচ্ছে ব্যাপার। সেটা তোমরা সকলেই দেখেছো। গতকালকে যদি মানে ফার্স্ট হাফটা মানা গেছে যে প্লেয়াররা যেহেতু রেস্ট পায়নি জামশেদপুর ম্যাচের পর সেভাবে, সেই কারণে মলিনা চেঞ্জ করেছেন, চারখানা গুরুত্বপূর্ণ পরিবর্তন তিনি করেছেন, তো গুরুত্বপূর্ণ প্লেয়ারকে বসিয়ে দিয়েছেন, সেটা মানাই যেত। তো সেকেন্ড হাফ যখন শুরু হচ্ছে তখনই কিন্তু মনবীর লিস্টনদেরকে নামানো যেত, যাতে অ্যাটাকটা আরও বেশি বাড়তে পারতো, কিন্তু সেটা একদমই তিনি করেননি। তো দেখো অভিষেক সূর্যবংশী বলো, সুহেল ভাট বলো, এরা ভালো প্লেয়ার। সুহেল ভাট এমনিতে প্রথম থেকে খুব একটা সুযোগ পান না, গতকালকে তাকে সুযোগ দেওয়া হয়েছিল। তবে অভিষেক সূর্যবংশী হাবাসের আমলে রেগুলার প্লেয়ার ছিলেন, তবে তাকে বসিয়ে রেখে রেখে মলিনা তাকে পুরো মরচে ধরিয়ে দিয়েছেন। তো দুম করে যদি তাকে নামিয়ে দেওয়া হয় তার থেকে তো আর অসাধারণ পারফরমেন্স দেখতে পাবে না, সেটাই তো স্বাভাবিক। আর সুহেল ভাট তাকেও যখন নামানো হয় ম্যাক্সিমাম পাঁচ মিনিট ছ মিনিট করে তিনি খেলেছেন, তো সেক্ষেত্রে তাকে ফার্স্ট থেকে নামিয়ে যে তিনি গোল করে দলকে জেতাবেন সেটাও আশা করা যায় না। তো সেক্ষেত্রে জেমি বা কামিন্স যে কোনো একজনকে কিন্তু নামানো মোহনবাগানের কোচ মলিনার উচিত ছিল। বিশেষ করে কামিন্স, কামিন্সের মধ্যে একটা আলাদা রকমের মানসিকতা আছে, সেটা জেমির মধ্যে কিন্তু দেখা যায়নি এখন অবধি। এখন অবধি তিনি ফর্মেও নেই আর পুরোপুরি এখনও মানিয়ে উঠতে পারেননি। তবে কামিন্সের মধ্যে একটা কিন্তু সেই ধরনের মানসিকতা রয়েছে, কিন্তু কামিন্সকে বারবার বসিয়ে রাখা দিয়ে জেমিকে maximum time game time offer করা, এগুলো কিন্তু কার্যত অনেকাংশে বিচ্ছিরি ব্যাপার। তো ম্যাক্সিমাম কিন্তু কামিন্সকে গেম টাইম অফার করা উচিত। তো কালকে কামিন্সকে নামিয়েই বা কী হলো, অতটুকু সময় তো তারা আর ভগবান নয় যে তারা গোল করে বেরিয়ে যাবে। প্রত্যেকটা ম্যাচে একই জিনিস কিন্তু হয় না, এটাও মলিনাকে ভেবে রাখা উচিত, বুঝে রাখা উচিত। তো দেখো ম্যাচটা ড্র করেছে বলে কোনো রকম সমালোচনা করছি না, কিন্তু এগুলো ফ্যাক্ট। মলিনার মধ্যে কোনো রকম মানসিকতাই ছিল না কালকে থেকে যে ম্যাচটা থেকে তিনটে পয়েন্ট জিতবে, কারণ অপেক্ষাকৃত দেখতে গেলে চেন্নাই অনেকটাই দুর্বল দল। এর পরের ম্যাচ হচ্ছে বেঙ্গালুরু। বেঙ্গালুরু কিন্তু সাংঘাতিক দল এবং তারা কিন্তু এবারে জিততেই চাইবে, তাদের অবস্থা এমনিতেই খারাপ হয়ে যাচ্ছে, তারা এবার জিততেই চাইবে। তো এক্ষেত্রে কিন্তু মলিনা বড় ব্লান্ডার করেছেন। এবার যখন লিস্টন মনবীরদেরকে নামাচ্ছে, প্রায় পনেরো মিনিটও খেলা বাকি নেই, তখন নামিয়ে কি হবে ভাই? ওই কথা একই কথা বলবো যে তারা তো ভগবান নয় যে নেবেই প্রত্যেকটা ম্যাচে তারা রং পাল্টে দেবে। তো যদি তাদেরকে সেকেন্ড হাফ শুরু থেকেই নামানো হতো তাহলে কিন্তু বেটার হতো। এই বিষয়ে তোমাদের মন্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়া বন্ধুরা দিমি পেত্রাতোস তার কিন্তু ফর্ম একদমই নেই, জঘন্য ফুটবল খেলছেন দেখাই যাচ্ছে। এছাড়া কালকে তাকে যখন বসিয়ে দেন মলিনা তখন কিন্তু তিনি রেগেও গিয়েছিলেন, তার মুখের এক্সপ্রেশন দেখেই সেগুলো কিন্তু বোঝা যাচ্ছিল। তো দিমি পেত্রাতোস তার কিন্তু ফর্ম একদমই তলানিতে। তো দিমি পেত্রাতোসকে নিয়ে জানা নেই কি হবে। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের দিমির খেলা দেখে কেমন লাগছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এবার ব্যাপার হচ্ছে মলিনা কালকের ম্যাচে ড্র করার পর নিজের ভুলেই ড্র হয়েছে ম্যাচটা, তারপর তিনি অনেক অজুহাত নিয়েছেন। তো সেখানে মলিনা বলেছেন জামশেদপুর ম্যাচের পর খেলোয়াড়দের রিকভারির জন্য বেশি সময় ছিল না, তাই আজ এই দলটাই আমার হাতে থাকা সেরা এগারো বলে মনে হয়েছে। আমার মনে হয় ব্যাপারটা কার্যকরী হয়েছে। প্রথমার্ধে চেন্নাইকে আমরা সেভাবে খেলতে দিইনি, তবে আমাদের ফাইনাল পাস ফিনিশিং এগুলো গোল করার পক্ষে যথেষ্ট ছিল না। এছাড়া তিনি আরও বলেছেন আমরা আজ প্রতিপক্ষের চেয়ে সব দিক থেকে এগিয়েছিলাম, ম্যাচের শেষ দিকে আমাদের প্রথম দলের খেলোয়াড়দের নামাই এবং গোলের সুযোগ পাই, কিন্তু ওরাও গোল করতে পারেনি। চেন্নাই শক্তিশালী দল, আগ্রাসী ফুটবল খেলে, এটাই ঠিকই যে ম্যাচ থেকে তিন পয়েন্ট পাবো আশা করেছিলাম, কিন্তু এক পয়েন্ট পেয়েছি, এটা কিন্তু মলিনা জানিয়েছেন। তো কালকের ম্যাচটা কিন্তু মোহনবাগান হারতেও পারতো, কারণ গিল তার দুখানা শট, একটা শট পুরোপুরি টম আলড্রেড বাঁচিয়ে দিয়েছেন আর একটা কিন্তু পোস্টে লেগেছে, নাহলে কিন্তু মোহনবাগান হারতেও পারতো। আর তোমরা যে স্ট্যাটিস্টিক্স দেখো তাহলে কিন্তু অবাক হয়ে যাবে, যেখানে মোহনবাগান দশখানা শটস নিয়েছে তার মধ্যে দুখানা শটস অন টার্গেট, যেখানে এত ভালো ভালো প্লেয়ার রয়েছে, তো তাদেরকে না নামানোর ফল কিন্তু এটাই। এটাই হচ্ছে ব্যাপার যে মোহনবাগানের কোচ মলিনার কালকে কিন্তু ম্যাচটা জেতার কোনো রকম ইচ্ছাই ছিল না। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে দুর্দান্ত কালকে প্রীতম ফুটবল খেলেছে, তোমরা সকলেই দেখেছো। নতুন করে তিনি যোগ দিয়েছেন কেরালা থেকে চেন্নাই এবং দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। এছাড়া কিন্তু প্রীতম কোটাল তিনি জানিয়ে গেছেন যে মোহনবাগান লিগ শিল্ড জয়ের যোগ্য দাবিদার, এটা কিন্তু তিনি জানিয়েছেন যে মোহনবাগানই লিগ শিল্ড জিতবে, এটা কিন্তু তিনি পরিষ্কার করে জানিয়েছেন। তো এবার দেখা যাক কি হয়। এরপরে আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা দীপক টাংরি, তিনি যথেষ্ট তার খেলার উন্নতি কিন্তু করেছেন, যেটা কিন্তু যে কটা ম্যাচে তিনি খেলছেন সেটা কিন্তু দেখাই যাচ্ছে। এছাড়া কিন্তু একটা মোহনবাগান পেনাল্টি অবধি পায়নি, যেটা সুয়েল ভাটকে পেনাল্টি বক্সের ভেতর ঠেলে ফেলে দেওয়া হয়, সেটা অবশ্যই কিন্তু মোহনবাগানের পেনাল্টি পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা রেফারি পেনাল্টি দেয়নি। তো দেখো রেফারি নিয়ে বেশি কথা বলবো না, কারণ এক কথা বলতে বলতে সত্যি মুখ খারাপ হয়ে যায়। প্রত্যেকটা ম্যাচেই রেফারিং প্রত্যেকটা দলকেই সাফার করাচ্ছেন, তো এক্ষেত্রে রেফারিং নিয়ে ফালতু ফালতু রোজগার বলে আর কি হবে। মাঠের মধ্যে রেফারি ভুল বলুক বা ঠিক বলুক, ঠিক বললে তো সেটা ঠিক, আর ভুল করলেও সেটাই ঠিক, সেটাই দেখা যাচ্ছে। তো মোদ্দা কথা হচ্ছে মোহনবাগান একটা ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত হয়েছে। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম আলভারো ভাজকুয়েজ। তো আলভারো ভাজকুয়েজ হচ্ছেন একজন তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ স্ট্রাইকার। তিনি বর্তমানে কিন্তু স্পেনের একটি ক্লাবে খেলছেন।
এবং তার কিন্তু আবার আইএসএলে ফেরবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। জুন মাসের তিরিশে জুন দু হাজার পঁচিশ অবধি তার কিন্তু চুক্তি রয়েছে স্পেনের সেই ক্লাবের সাথে এবং একটা সময় তিনি কিন্তু আইএসএলে দুর্দান্ত খেলে গেছেন। তো এই আলভারো ভাজকুয়েজ তাকে কিন্তু নিতে চাইছে মুম্বাই সিটি এফসি, মানে মুম্বাই সিটি তাকে টার্গেটে রেখেছে। তো এবার দেখা যাক কী হয়। তো দুর্দান্ত প্লেয়ার কিন্তু একটা সময় তিনি ছিলেন, তো এবার দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।